আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস প্যালেস শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে 34 থেকে একবারে 40 বডির মাপে পার্টিওয়ার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এবং হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে সামনে এবং পিছনে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পার্টি আর গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000।
আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আর আজকে যে কটা গারারা ড্রেস ভাইয়া দেখাবেন আপনারা, এখানে কি প্রত্যেকটা একই প্রাইসে থাকবে?
হ্যাঁ।
গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা গারারা ড্রেস দেখাবো, এই যেখানে আরও প্রচুর কালেকশন আছে, সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রত্যেকটার প্রাইস পড়বে 5000 টাকা করে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাবো। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর প্রাইস পড়বে 5000 করে, সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এখন এই গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে আরেকটা স্টাইল, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। ওকে, এটার হাতায় কাজ করা আছে, সাথে আর কি আছে ভাইয়া? এই যে দেখেন গারা প্যান্টটা ছিটানো কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে। এই গার্ডসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা থেকে 5000 টাকায় পাচ্ছেন দি ড্রেস প্লেস শোরুম থেকে। যাদের যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা দেখেন, এটা পুরোটাই কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন গারার প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গারার প্যান্ট আছে, এটা প্যানেলে কাজ করা, সাথে ওড়না আছে। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 34 থেকে একবারে 40 বডি মাপে, প্রাইস পড়বে 5000 টাকা। আজকে যে কটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো, দেখেন একের পর এক দেখাচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো প্রাইস পড়বে 5000 টাকা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, স্টোনের লাক্সারি কাজ করা। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও কস্তার আর স্টোনের মিররে কাজ করা থাকবে উপর থেকে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন গারা প্যান্টটা, কাতান সিল্কের মধ্যে, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, প্রাইস পড়বে 5000 টাকা। আজকে যে কটা গারা ড্রেস দেখাবো প্রাইস পড়বে 5000 টাকা, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে মনে হয় সম্ভবত তিনটা কালার না ভাইয়া? তিনটা কালার আছে। এই যে দেখেন এর একটা কালার, যার যেটা পছন্দ। কাতান সিল্কের কিন্তু প্যান্টগুলো থাকবে খুব সুন্দর, আর সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন মোট তিনটা কালার, প্রাইস পড়বে 5000 টাকা। আজকে যে কটা গারারা ড্রেস দেখাবো এগুলোর প্রাইস থাকবে 5000 করে। আর এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস সঙ্গে আসলে পেয়ে যাবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর আর স্টোনের লাক্সারি কাজ করা। আচ্ছা, কি কি আছে এটার সাথে একটু দেখান ভাইয়া। ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারা প্যান্টটা। ওকে, আর সাথে একটা ওড়না আছে, প্রাইস পড়বে 5000 টাকা। 34 থেকে একেবারে 40 বডি মাপে, যেটাই নেবেন 34 থেকে 40 বডি মাপে।
আজকের ভিডিওতে আপনারা যেটাই নেবেন গারারা ড্রেস প্রাইস পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। এই যে আরেকটা দেখেন, এটাও লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। কি আছে এটার সাথে? ওকে, গারা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্টের কিন্তু সামনে পিছনে কাজ করা, প্রাইস পড়বে 5000 টাকা। এই যে দেখেন, অন্যগুলো কিন্তু বড় সাইজের। ওকে, ঠিক আছে। আজকে সব গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, যে ড্রেসগুলো আপনারা 5000 টাকার মধ্যে পাবেন, যেটাই নেবেন। এই যে দেখেন, যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও পাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সব লাক্সারি পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, সব লাক্সারি কাজের। দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। ওকে, আমি এক এক করে বিভিন্ন স্টাইলের গারারা ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইল এক এক কালারে, প্রাইস পড়বে 5000 টাকা, 34 থেকে 40 বডির মাপে। প্রত্যেকটার সাথে একটা করে গারার প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে, প্রাইস পড়বে 5000 টাকা। সবগুলোই কিন্তু স্টোনের কাজ করা। যে কয়টা গারারা ড্রেস দিবেন প্রত্যেকটা গারারা ড্রেসে স্টোনের কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর গারারাগুলো কিন্তু দেখার মতো, অন্যগুলো কাজ করা অনেক সুন্দর। প্রাইস পড়বে 5000 টাকা, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। ওকে, তারপর আমি আরেকটা গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই গারারা ড্রেসটা অনেক সুন্দর, এগুলো প্রাইস পড়বে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন বিভিন্ন স্টাইলে গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আমি আরও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন বা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে পাবেন। প্রাইস পড়বে 5000 টাকা। ওকে, লাস্ট ওয়ানটা আমি দেখাচ্ছি আপনাদের, আরেকটা আছে সর্বশেষ ডিজাইনটা। এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে 5000 টাকা, সাইজ থাকবে ম্যাক্সিমাম 34 থেকে একবারে 40 বডির মাপে। এগুলো প্রাইস পড়বে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। গাইস, এই যে দেখেন, আরও দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটাই নেবেন প্রাইস পড়বে 5000 টাকা। বিভিন্ন স্টাইলের গারারা ড্রেস, বিভিন্ন স্টাইলের। এই যে আরেকটা দেখেন। ওকে, এগুলো প্রাইস থাকবে 5000 টাকা, 34 থেকে 40 বডির মাপে। এই যে আরেকটা দেখেন। ওকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, আমি জাস্ট সংক্ষেপে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, কালারগুলো দেখেন, প্রাইস পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই টাইপের গারারা ড্রেসগুলো। প্রত্যেকটার সাথে একটা গারারা প্যান্ট, একটা ওড়না আছে। ওকে, পরবর্তী কালেকশনটা দেখি ভাইয়া, পরবর্তী ড্রেসটা দেখি। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আপনাদের সংক্ষেপের মধ্যে। এই যে দেখেন, ওকে ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে 5000 টাকা করে, 34 থেকে 40 বডির মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এই মার্কেটের চতুর্থ তলায় দি ড্রেস প্লেসে চলে আসবেন, শপ নম্বর 3/9। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।